হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে লাইভে স্বাগত জানিয়ে লাইভটা শুরু করব।
আমি কয় বছর
welcome back friends. ছেলে চলে এসেছিলো, তোমরা দেখতেই পারলে, সেই জন্য আর কি একটুখানি মিউট করে রেখেছিলাম আর কি। তো যাই হোক, যে কথাগুলো তোমাদেরকে আজকে বলার অনেকদিন ধরে বলবো বলবো করে বলিনি, আর তার মধ্যে মেন যে কারণটা সেটা আমার অবশ্যই শারীরিক কারণ, মানে শারীরিকভাবে আমি সুস্থ ছিলাম না এই কটা দিন ধরে। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিলো। মেডিসিন নেওয়ার পরে এখন আগের তুলনায় অনেক ভালো আছি। নইলে কথায় কথায় না গলার কাছে প্রচণ্ড খিচখিচ করতো। বলদেব সিং, রাধে রাধে ম্যাডাম জি, হ্যাঁ রাধে রাধে। তো সেই সব কারণের জন্যই আর কি লাইভেও আসতে পারছিলাম না। আজকে বিকেলের দিকে একটা ব্লগ শেয়ার করা, সেটাও শেয়ার করতে পারেননি। প্লাস ডক্টর একটা মেডিসিন দিয়েছে, সেই মেডিসিনটা খেয়ে দুপুরবেলা আর কি আফটার লাঞ্চ, তো প্রচণ্ড ঘুম পায়, ঠিক আছে। তো ওই যে ঘুমিয়ে পড়েছি, তারপরে না যখন আমার ঘুম ভেঙেছে তখন আর কি আমার মনে পড়ে গেল যে আমার ব্লগটা তো আপলোড করা হয়নি। তো এই হচ্ছে ব্যাপার আজকের। তো যাই হোক, সেই দুঃখের কথা আর তোমাদেরকে সাথে কী আর শেয়ার করবো। এই কটা দিন ধরে অনেক কিছু রিজনের জন্যই আর কি আমি রেগুলার ওয়াইজ কোনো ব্লগ বা লাইভ বলো শেয়ার করতে পারছিলাম না। লাইভটাও করার ইচ্ছে ছিল, বাট শরীরটা না একদমই দিতে দিচ্ছিল না, তো এটাই মেন রিজন। তো যাই হোক, I am back after a long time বলতে পারো তোমরা। তো সেই কারণে আর আরেকটা জিনিস হচ্ছে যে এখন কি বলতো, এই সিজনটাতে বলতে পারো বা এই যে শীত চলে যায় গরমটা আসে, বা বলতে পারো বসন্তকালটা যে আসছে, এই টাইমটাতে সবারই কম বেশি এরকম ঠান্ডা গরম গলা খিচখিচ ব্যাপারটা, সর্দি সর্দি ভাব, এই ব্যাপারগুলো কিন্তু আগাগোড়াই ছিল, এখনও আছে, ইন ফিউচারেও থাকবে। এটা আমরা চেঞ্জ করতে পারবো না। তবে হ্যাঁ, যেটা আমরা পারবো সেটা হচ্ছে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে সবসময়। সব কিছু খাওয়া দাওয়ার সাথে সাথে নিজের শরীরের যত্ন তো অবশ্যই নিতে হবে। তো সেদিকটা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো যাই হোক, আমি না এখন তোমাদেরকে আগের মতো সেরকমভাবে কথা দিতে পারবো না যে আজকে আমি ব্লগ দিচ্ছি মানে ব্লগ দেবোই। তার কারণ এমন একটা হয়ে যাচ্ছে, মানে কথা দিচ্ছি বাট কথা রাখতে আমি পারছি না তোমাদের কাছে। তো জিনিসটা তোমরা আমাকে খারাপভাবেই নেবে, এটাই স্বাভাবিক, তাই না? কিন্তু আমি এবার থেকে ঠিক করেছি যে যখন যেদিন আমি পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবো শুধুমাত্র সেদিনই আমি কমিউনিটিতে পোস্ট করবো যে হ্যাঁ আজকে পসিবল আছে, আজকে আমি টু হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আজকে আমি ব্লগ আপলোড করবোই। তো এই একটা ব্যাপার আর কি। তার মধ্যে কিছু ব্যাপার হচ্ছে যে কিছু পুরনো ব্লগ আছে, কিছু নতুন ব্লগ আছে, অনেক কিছুই জমে আছে ফাইলের মধ্যে, কিন্তু সেগুলো আর সুন্দরভাবে গুছিয়ে এডিটিং করা হয়ে উঠছে না একদমই। আর এই ইদানিং এই কিছুদিন ধরে আমি ছেলেকে যথেষ্ট টাইম দিচ্ছি। মা হিসেবে একটা নিজের সন্তানকে যতটা টাইম দেওয়া দরকার, তার সাথে সাথে নিজের একটু টাইম কাটানো তো থাকেই আর কি।
তো হাজব্যান্ড অফিস থেকে এসছে, ছেলের সাথে খেলছে একটু ওই ঘরে, এই টাইমটা একটু একটু সামাল দিচ্ছে আর কি। ওকে বললাম একটু ম্যানেজ করে নাও, নইলে আমি আজকের এই লাইভটাও হয়তো করতে পারবো না। আজকে তো কথা ছিল যে বিকেলে লাইভ ইয়ে করবো আর কি, ব্লগটা দেবো, সেটাও দিতে পারিনি যেহেতু তোমাদেরকে একটুখানি এটা ইনফর্ম করে দেওয়া উচিত আমার অবশ্যই মনে হলো, সেই কারণেই আর কি লাইভটাতে আসা। তো অনেকজনই তোমরা লাইভটা দেখছো, যারা যারা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমাকে সাপোর্ট দিতে থাকো। আর আর কিছু কারণের জন্য আমি লাইভটা করতে এসেছি, সেগুলো আস্তে আস্তে আমি অবশ্যই তোমাদেরকে বলবো। যেটা হচ্ছে যে চ্যানেল যারা নতুন নতুন খুলেছে তাদেরকে বলবো, ইউটিউবে এখন প্রচুর যাই হোক, দুজন মিলে খেলছে, দৌড়াদৌড়ি করছে, ওই ঘর থেকে এই ঘর, এই ঘর থেকে ওই ঘর। তো ওই জন্য আমার হাজব্যান্ডকে বললাম যে ওখানে দেখো কোথাও লেগে টেগে না যায়। আর এখন যেহেতু বড় হচ্ছে তো একটুখানি কিছু একটা হলে পরেই ছোটো ছোটো ব্যাপার নিয়ে প্রচুর সেন্সিটিভ হয়ে যায়, প্রচুর কান্নাকাটি স্টার্ট করে দেয়, আর মানুষ ভাবে কী না কী হয়ে গেছে আর কি। আর সেরকম কিচ্ছু হয় না, অনেক বাচ্চা হয় না, মানে একটু কিছু হয়ে গেলেই সেই জিনিসটাকে বিশাল বড় করে ইয়ে করে, কিন্তু সেরকম কোনো ব্যাপার না। যাই হোক, তো যেটা বলছিলাম আর কি, ইউটিউব চ্যানেল নিয়ে কথা, আমার মনে হলো যে এটা নিয়ে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করা উচিত। দেখো, প্রত্যেকটা ইউটিউবারই আমরা এখানে ইউটিউবে এসছি, নিজের জার্নি স্টার্ট করছি অবশ্যই কিছু রিজনের জন্য, কেউ ভালোবেসে করছি, কেউ অবশ্যই ইনকাম সোর্স হিসাবে সোর্স হিসাবে আর কি ইউটিউব চ্যানেলটা খুলছি। কিন্তু অনেকে সাকসিড হচ্ছে, অনেকে হচ্ছে না, কিংবা হচ্ছে যদিও বা অনেকটা বেশি টাইম লেগে যাচ্ছে। আর দেখা যাচ্ছে অনেকে এক বছরের মধ্যেই কিন্তু অনেক কিছু করে ফেলছে আর কি। তো তারা পারছে, আমরা কেন পারছি না? তাদের চ্যানেল আর আমাদের চ্যানেলের মধ্যে কী ডিফারেন্স আছে সেসব অবশ্যই আমাদেরকে জানা দরকার আর জানতে হবে। তো আমি তো কোনো এক্সপার্ট নই এই ব্যাপারটা নিয়ে, তবে ইউটিউবে আমিও অনেক কিছু সার্চ করে দেখলাম আর যেটা জানলাম সেই তথ্যটা আমার মনে হলো যে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করা দরকার আর কি। তো আমার যেটা মনে হয় যে ইউটিউব জার্নিটা যখনই আমরা স্টার্ট করব না, প্রথম থেকেই না জিনিসটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে আমাদেরকে করতে হবে। যেমন কি একটা চারা পোতার পর, বা বলতে পারো সরি, একটা বীজ পোতার পর যেমন আস্তে আস্তে চারা হয়, সেই চারা থেকে গাছ হয়, প্রত্যেকদিন তাতে জল ঢালতে হয়, দেখতে হবে যে সেটাতে সূর্যের আলো ঠিকঠাক পড়ছে কি না, সব দিকটা ঠিকঠাক বিবেচনা করে সেই গাছে সার দিতে হবে, গোবর দিতে হবে, তার মধ্যে যদি কোনো পোকা ধরছে তার পেস্টিসাইড দিতে হবে। তো এই জিনিসগুলোর মতোই যে কোনো জিনিসই, শুধুমাত্র ইউটিউব নয়, যে কোনো জায়গাতে বলো কিংবা নিজের ফ্যামিলিতে বলো, সবকটা জায়গাতেই না সব কিছু একটু ব্যালেন্সভাবে যদি আমরা একটুখানি মেনে চলি, তাহলে মনে হয় আমরাও অন্যান্য যেসব ইউটিউবার আছে তাদের মতো আমরাও গ্রো করতে পারবো আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারদেরকে, ঠিক আছে? তো এইখানে একটা কথা থেকে যাচ্ছে যে অনেক চ্যানেলে দেখা যাচ্ছে যে সাবস্ক্রাইবার কম আছে কিন্তু চ্যানেল খুব তাড়াতাড়ি কিন্তু monitize হয়ে গেছে বা তাদের চ্যানেলগুলোর মনিটাইজেশন হয়ে গেছে। এটা কীভাবে সম্ভব হচ্ছে? হ্যাঁ, এটা অবশ্যই সম্ভব হতে পারে যে চ্যানেলে তোমার সাবস্ক্রাইবার কম আছে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে গেছে। তার রিজন হচ্ছে এটাই যে তোমার কিছু কিছু ভাইরাল ভিডিও বা শর্টস আছে যেগুলো হয়তো ওয়াচ আওয়ার যেটা আর কি টোটাল, সেটা হয়তো ফুলফিল করে দিয়েছে। তো সেই জন্যই কিন্তু সাবস্ক্রাইবার কম থাকলেও তোমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। তো এই জিনিসটা আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে এমন কিছু ভিডিও বা শর্টস আমাদেরকে বানাতে হবে, সেটা হতে পারে ডেইলি ব্লগ কিংবা হতে পারে একটা এমনি ভিডিও। যেমন ধরো কেমন বললাম, হয়তো একটা চ্যালেঞ্জিং ভিডিও করলে তুমি একটুখানি ইউনিক হতে হবে অবশ্যই, যাতে এরকম হাটকে টাইপের জিনিস আর কি আগে কেউ কখনো করেনি। তো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস তোমাকে করতে হবে যেটা দেখে অন্যরা যেন ফিল করে যে তুমি ফার্স্ট টাইম এটা ইউটিউবে করছো, এর আগে এটা কেউ কোনোদিন করেনি, ট্রাইও করেনি। ইভেন তোমারটা দেখে বাকি ইনফ্লুয়েন্সাররাও কিন্তু ইনফ্লুয়েন্স হবে, ইভেন তারাও ভাববে যে না, এই বান্দি বা এই বান্দাটা একটা ডিফারেন্ট কিছু করেছে, তো আমারও একে কিন্তু ফলো করা উচিত, এর চ্যানেলটা সাবস্ক্রাইব করা উচিত। তো এই জিনিসটা কিন্তু খুবই ইনফরমেটিভ, তোমাদেরকে এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর হ্যাঁ, যে কোনো জিনিসই তুমি যদি মনে করো যে আমি প্রথমেই পুরো মানে সাকসেসফুল হয়ে যাবো, এটা কখনোই নয়। প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে, প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই সাকসেস জিনিসটা অনেক পরে আসে। তার আগে তোমাকে কাজটা মন দিয়ে করে যেতে হবে, ভেঙে পড়লে হবে না। আজকে তুমি ভেঙে যাচ্ছ, কালকে নিজের মনটাকে শক্ত করে আবার উঠে দাঁড়াতে হবে। আর মনে করতে হবে যে আবার নতুন করে স্টার্ট হলো, চলো আবার ফটাফট করে ভালোভাবে আমাকে পজিটিভলি পজিটিভ মাইন্ড সেট করে আগের দিকে যেতে হবে।
তো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আমার এই কটা দিন ধরে শরীর মোটেও ভালো ছিল না, তা বলে আমি কিন্তু এটা কখনো ভাবিনি যে আমি কিন্তু এই জিনিসটা ছেড়ে দেবো, মানে আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু আমি অফ করে দেবো। আমার হাজব্যান্ডও এই জায়গাটাতে আমাকে কিছুটা হলেও সাপোর্ট করে যে এত বছর তো হয়ে গেল তোমার মনিটাইজেশন হচ্ছে না। এবার তোমরা হয়তো অনেকে ভাববে যে তুমিও তো তোমার হয়তো সাবস্ক্রাইবার মোটামুটি ভালোই আছে, তোমার মনিটাইজেশন অন হচ্ছে না কেন? অবশ্যই এই কোয়েশ্চেনটা তোমাদের মনে অবশ্যই আসবে, বা তোমরা এটাও আমাকে কোয়েশ্চেন করতে পারো যে আমরা তোমার কথা কেনই বা শুনবো, তুমি তো কোনো সেলিব্রিটি নও, কিংবা তুমি তো কোনো বিশাল বড় কিছু করে ফেলোনি চ্যানেলে, কিংবা তোমার তো সাবস্ক্রাইবার বিশাল কেউ নেই, কিংবা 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 তোমাদের মনে অনেক অনেক কিন্তু কোয়েশ্চেন আসতেই পারে আমাকে নিয়ে অবশ্যই। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, তোমাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমার ভিডিওটা দেখতে পারো, অন্যান্যদের সাথে শেয়ার করতে পারো, কিংবা এরকম টাইপের রিলেটেড কিছু ভিডিও তোমরা ইউটিউবে সার্চও করে দেখতে পারো। আমার কথাগুলো যে আমি ভুল বললাম কি ঠিক বললাম সেটা তোমরা একটুখানি কি বলবো তলব করে দেখতেও পারো, মানে অন্যান্য ইউটিউবারদের চ্যানেলে যারা এইসব নিয়ে একটুখানি আলোচনা করে। আমার মনে হলো যে এই ভিডিওটা বা এই লাইভটা করলে যদি তোমরা কিছুটা হলেও হেল্পফুল হও, তাতে আমার তো কোনো কিছু ক্ষতি হবে না, ঠিক আছে? কারোর ভালো করলে কিন্তু কারোর কোনো ক্ষতি হয় না। তো খারাপ যখন তুমি মানে কারোর যদি ভালো যখন করতে না পারো খারাপটা চেও না, কিন্তু ভালোটা সবসময় করার চেষ্টা করবে, আমি এটা মনে করি। তো যাই হোক, আমার এটা মনে হলো যে তোমাদের সাথে শেয়ার করা উচিত। আমি আমার চ্যানেল monitize হয়নি, ঠিক আছে, তা নিয়ে আমার দুঃখ নেই। অবশ্যই চাইবো একদিন না একদিন আমার চ্যানেলটা monitize হোক, যদি সেটাতে একটু টাইম লাগে টাইম লাগুক, তাতে কোনো অসুবিধা নেই, টাইম লাগুক, নিজেকে আমাকে আরও করে মানে আরও ভালোভাবে করতে হবে। কোথাও না কোথাও আমার মধ্যে খামি আছে, খামিয়া আছে, তো সেই জায়গাগুলোকে ঠিকঠাক করতে হবে যে ঠিক কোন জায়গাটাতে হচ্ছে না বলে আমার এরকম অবস্থা। তা বলে এটা আমি বলবো না যে অমুক ইউটিউবার এরকম এরকমভাবে ভিডিও দিচ্ছে বলে তার চ্যানেলটা monitize হয়ে গেছে, আমরা এরকমভাবে দিই না বলে আমাদের চ্যানেল monitize হয়নি। কিছুদিন আগে পর্যন্ত আমি এগুলো ভাবতাম, তবে এইসব নেগেটিভিটিগুলো ভেবে কোনো লাভ নেই। শুধু আমাকে চিন্তা করতে হবে যে তুমি কীভাবে গ্রো করবে, তুমি কীভাবে সাকসিড হবে, বাকি কে কী করলো না করলো এগুলো মাথায় জাস্ট ঘোরালে চলবে না। তো এই জিনিসগুলো আজকে আমি মন থেকে বলতে পারছি, অনেকদিন পরে আমি লাইভটা করতে পারছি, এত আমার ভালো লাগছে না যে কী বলবো তোমাদেরকে। একটা ইউটিউবারের কাছে মানে এই জিনিসটা করতে না পারলে যে কেমন লাগে সেটা তোমরা যারা ইউটিউবার তারা তো ভালোভাবেই জানো। তো যাই হোক, যারা যারা আমার এই লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে এতক্ষণ ধরে আমি এত কিছু কথা বললাম, পনেরো মিনিট বারো সেকেন্ড মতো হতে যাচ্ছে, তো তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল monitize হচ্ছে না বলে কিন্তু মন খারাপ করো না, সকলেরই ইচ্ছা যে একটা জায়গায় স্ট্যান্ড করি বা একটা জায়গায় গিয়ে নাম হোক, কিন্তু সেই জায়গাটাতে পৌঁছাতে অনেক মেহনত বা স্ট্রাগল করতে হয়, সবাই করে, আমরা প্রত্যেকেই করছি। আমি বলবো না যে শুধু আমি করছি আর একজন কিছু করছে না। প্রত্যেকটা মানুষই স্ট্রাগল করে লাইফে, এমন কোনো হেন কোনো মানুষ নেই যে লাইফে স্ট্রাগল করে না। বাট তুমি এখন কিছু অ্যাচিভ করতে পারছো না বলে এটা কখনো ভেবো না যে কালকে তুমি পারবে না করতে। তোমাকে প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যেতে হবে, ভেঙে পড়লে একদম চলবে না। তোমার কাছে যা আছে, যতটুকু আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকো, হ্যাপি থাকো। স্যাডই হলে কিন্তু চলবে না। কারণ কি, একটা জিনিস জানবে, তোমার কেউ ভালোও চায়, কেউ কেউ কিন্তু তোমার খারাপও চায়। এবার যারা তোমার খারাপ চায়, তুমি যদি স্যাডই থাকো, তারা কিন্তু তোমাকে আরও বেশি আক্রমণ করবে, আরও বেশি খুশি হবে। তো সবসময় ফেসে স্মাইল নিয়ে তাদেরকে দেখিয়ে দাও তুমি খারাপ মুহূর্তেও অনেক স্ট্রং আছো, অনেক অনেক স্ট্রং আছো। তো যাই হোক, তো সবসময় এই পজিটিভ ব্যাপারটা নিজের মধ্যে রাখতে হবে অবশ্যই, তবেই কিন্তু তুমি ইউটিউবের এই প্ল্যাটফর্মটায় টিকে থাকতে পারবে, ঠিক আছে? আর অবশ্যই ইউনিক জিনিসগুলো করে যেতে হবে, যাতে অন্যান্য ইনফ্লুয়েন্সাররাও অবাক হয়ে যায় যে, কিংবা তোমাকে দেখে তারাও ভাবুক যে ও এই ভিডিওটা করেছে, আমার একে কপি করা উচিত। সবসময় তো আমরা কাউকে না কাউকে কপি করি, কখনো যদি কেউ তোমাকে কপি করে সেই জিনিসটা কেমন হবে বলো তো, কতটা ভালো হবে, তাই না? তো এই জিনিসটা সবসময় চেষ্টা করবে। তো নিজের মধ্যে অবশ্যই আত্মবিশ্বাস রাখবে, ভেঙে পড়লে কিন্তু চলবে না। এখানে বলদেব সিং বলেছে मथुरा वृंदावन आ जाइए मैडम जी। हाँ, जाना तो चाहती हूँ बट पता नहीं कब जा पाऊँगी, और मेरा नसीब में ये है भी क्या नहीं पता नहीं। আচ্ছা, তিনজন তোমরা এখানে লাইভ দেখছো, যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আমি আর বেশিক্ষণ এখানে লাইভে থাকতে পারবো না। যেই কথাগুলো আমি তোমাদেরকে আজকে শেয়ার করলাম সেগুলো একটুখানি মাথায় রেখো। তোমার যদি যদি লাইভটা ভালো লাগে আর পাঁচজনের সাথে শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, যদি ভালো লাগে আমার কথাগুলো, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই লাইভে থাকার জন্য। আর এই তো কিছুদিন পরেই শীত প্রায় শেষ হয়ে যাবে। আজকে তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে হালকা হালকা, বাইরের বাইরে সেরকম বেরানো হয়নি। সকালের দিকে বেশ ভালো কড়া রোদ দিয়েছিল। আর কালকে তো সানডে, সকলে বাড়িতে থাকো, বাড়ির বাকি সদস্যদের সাথে মজা করো, আনন্দ দিন কাটাও। আর কি, এই তো জীবন, এরকমভাবে কাটিয়ে যেতে হবে। নিরাশ হলে চলবে না, প্রত্যেকটা দিন সুন্দরভাবে কাটাতে হবে। প্রত্যেকটা দিন যতই খারাপ যাক না কেন তাও হাসি মুখে দিনটাকে এন্ড করতে হবে। তো চলো, অনেক কিছু বলে ফেললাম। এখন বাজে ন সাড়ে নটা। তো চলো আমরা একটু পরেই ডিনার করে নেব। সবাইকে গুড নাইট, সকলে ভালো থেকো আর ভালোবেসো এভাবেই, আর এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো। Tata, bye bye.